জলে কুমির ডাঙ্গায় প্রচার। বাঁশবেড়িয়া পঞ্চাননতলা কুমির দেখা মিলেছে গতকাল, তাই মানুষকে সচেতন করতে মাইকিং প্রচার শুরু হলো। বাঁশবেড়িয়া পৌরসভা লাগোয়া চুঁচুড়া পৌরসভা বিভিন্ন গঙ্গার ঘাটে বহু মানুষ স্নান করতে আসেন, অনেকে আবার গঙ্গার জল নিতে আসেন প্রতিদিন।
সকলে হুগলি চুঁচুড়া পৌরসভা ও জেলা প্রশাসনের এই নির্দেশ মেনে চলুন।
এছাড়াও সামাজিক অনুষ্ঠানে পুজোতে ভিড় জমায় গঙ্গার ঘাটগুলিতে।
হুগলি চুঁচুড়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসনের পক্ষ থেকে নাগরিকদের উদ্দেশ্যে জরুরি ঘোষণা।
অসাবধানতার কারণে কাউকে যাতে কুমির টেনে নিয়ে না যায় তার জন্যই মাইকিং প্রচার চালানো হচ্ছে।
গতকাল বাঁশবেড়িয়া ঈশ্বরগুপ্ত সেতুর কাছে গঙ্গায় কুমিরের দেখা পাওয়া গেছে।
চুঁচুড়া ময়ূরপঙ্খী ঘাটে চুঁচুড়া পৌরসভার প্রচার টোটো নিয়ে প্রচার করছেন পৌরসভার স্বাস্থ্য দপ্তরের পুর পরিষদের পরিষদ জয়দেব অধিকারী।
তাই সকলকে বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে, আপনারা কেউ গঙ্গায় নামবেন না, স্নান করতে, জামা কাপড় কাচতে বা জল নিতে অযথা ঝুঁকি নেবেন না, ঝুঁকি এড়িয়ে চলুন, নিজের প্রাণ বাঁচান।
তিনি বলছেন, কুমির দেখা গেছে গঙ্গায়, যারা গঙ্গায় নামছেন কোনো বিপদ না হয় তার জন্যই প্রচার। বন দপ্তর ও প্রশাসন ব্যবস্থা নিচ্ছে।
হুগলি চুঁচুড়া পৌরসভার নির্দেশ মেনে পৌরসভার সঙ্গে সহযোগিতা চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে নাগরিকদের উদ্দেশ্যে জরুরি ঘোষণা।
আমরা প্রচারের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করছি। দূর থেকে যারা আসছেন তারা জানেন না গঙ্গায় কুমির আছে, তাই প্রচার করে সাধারণ মানুষকে সাবধান করছি।
গতকাল বাঁশবেড়িয়া ঈশ্বরগুপ্ত সেতুর কাছে গঙ্গায় কুমিরের দেখা পাওয়া গেছে।
বাঁশবেড়িয়া ঈশ্বরচন্দ্র গুপ্ত সেতুর নিচেই গতকাল কুমির দেখা গেছে।
তাই নাগরিকদের বিশেষভাবে সতর্ক থাকতে অনুরোধ জানানো হচ্ছে। গঙ্গায় যতটা সম্ভব পৌরসভা আপনাদের বিশেষভাবে সতর্ক করছে, এই নির্দেশিকা সকলে মেনে চলুন। হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ হতে এবং জেলা প্রশাসনের পক্ষ হতে সকল নাগরিকের উদ্দেশ্যে জরুরি ঘোষণা। গতকাল বাঁশবেড়িয়া ঈশ্বরগুপ্ত সেতুর কাছে গঙ্গায় কুমিরের দেখা পাওয়া গেছে। তাই সকল জানানো হচ্ছে, আপনারা নিজের প্রাণের ঝুঁকি নেবেন না, গঙ্গায় নামবেন না, জামা কাপড় কাচতে বা চান করতে বা জল সংগ্রহ করতে। পৌরসভা ও জেলা প্রশাসনের এই নির্দেশিকা সকলকে মেনে চলার জন্য অনুরোধ জানানো হচ্ছে। আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী মহাশয় নিজে উপস্থিত হয়েছেন। তিনি গঙ্গার যারা এসছেন নাগরিকদের সকলকে অনুরোধ জানাবেন যে গঙ্গা ছেড়ে।